বন্ধুরা, আজকে চিংড়ি মাছের খোসা দিয়ে বা চিংড়ি মাছের যে মাথা যেগুলো ফেলে দেওয়া হয় সেগুলো দিয়ে একটি খুব সুন্দর recipe আপনাদেরকে দেখানো হচ্ছে। একটি খুবই Unique recipe এটা। আমি শুধু ভয়েস ওভার দিয়েছি, আমার ওয়াইফই যাবতীয় সব কাজগুলো করে গেছে, তো সম্পূর্ণ ক্রেডিটটা ওরই যাবে। চিংড়ি মাছের মাথাগুলোকে প্রথমে শিলে বা মিক্সিতে, আপনারা যেটাই খুশি, তবে শিলে বাটলে স্বাদটা ভালো হয়, খুব মিহি করে বেটে নিতে হবে। সেই সঙ্গে কাঁচা লঙ্কা, আমরা একটু ঝালটা বেশি খাই, তো লঙ্কার পরিমাণটা কিন্তু এতে একটু যথেষ্ট বেশি দেওয়া আছে। লঙ্কা এবং রসুন দিয়ে একসঙ্গে খুব সুন্দর করে জিনিসটা বেটে নেওয়া হলো। বেটে নেওয়ার পরে জিনিসটাকে একটা বাটিতে তুলে রাখা হলো। মিশ্রণটাকে কিছুক্ষণের জন্য এইভাবে ম্যারিনেট করতে রাখা হলো। এরপর মিশ্রণটিতে পেঁয়াজ কুচি পরিমাণ মতো দেওয়া হবে এবং সঙ্গে দেওয়া হবে লবণ স্বাদ মতো এবং ধনে, মরিচ এবং হলুদ, কাঁচা এবং শুকনো লঙ্কার গুঁড়ো, যেটা লাল লঙ্কা, সেটা দিয়ে ভালোভাবে মিক্সড করে রাখা হবে। এবার এতে বেসন এবং কর্নফ্লাওয়ার দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে একটা লেই তৈরি করা হবে এবং এই লেইটা থেকে বড়া তৈরি করে কড়াই গরম তেলে পরপর ছাড়তে হবে এবং এক্ষেত্রে দেখতে হবে যেন একটার গায়ে আরেকটা না লেগে যায়। ঠিক যেমন পেঁয়াজি ভাজা হয়, পেঁয়াজি ভাজার মতো করেই এগুলোই পরপর সবগুলো ছাড়তে হবে। বেশ ডুবো তেল হলে আরও ভালো হতো। খুব সুন্দরভাবে ডিপ ফ্রাই করতে হবে এগুলিকে। এরপর খুব সুন্দর করে লাল করে ভেজে তেলটা যখন দেখা যাবে গা থেকে ছেড়ে আসছে তখন তুলে নিতে হবে। এবার আপনারা জাস্ট একটু খেয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে, ফাটাফাটি জিনিস। বন্ধুরা, আজকে চিংড়ি মাছের খোসা দিয়ে বা চিংড়ি মাছের যে মাথা যেগুলো ফেলে দেওয়া হয় সেগুলো দিয়ে একটি খুব সুন্দর recipe আপনাদেরকে দেখানো হচ্ছে। একটি খুবই Unique recipe এটা। আমি শুধু ভয়েস